সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি সার্বভৌম আরব রাষ্ট্র। এদেশটি সমগ্র বিশ্বের মানুষের কাছে বেশ সুপরিচিত। দেশটির নাম শুনলেই প্রথমে মাথায় আসে ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র দুই নগরী মক্কা এবং মদিনার কথা। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে সৌদি আরব এক স্বপ্নের দেশ। দেশটি ইসলাম ধর্মের পবিত্র দুই মসজিদ মসজিদুল হারাম ও মসজিদে নববীর আবাসস্থল। তাই সৌদি আরবকে দুই পবিত্র মসজিদের দেশও বলা হয়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করব, আমরা হচ্ছে তাইফ থেকে ফেরার পথে মিকাত থেকে এহরাম পরিধান করে আমার মার নামে হচ্ছে তৃতীয় নামার উমরাটা আমি কমপ্লিট করি। তো যারা আমার তাইফের ভিডিওটি দেখেনি, উপরে থাকা আই বাটনে প্রেস করে অবশ্যই দেখে আসতে পারেন। আমরা মূলত তাইফ জিয়ারার উদ্দেশ্যে যাই। যারা হচ্ছে তাইফ যেতে চাচ্ছেন না, তারা আয়েশা মসজিদ থেকে এহরাম পরিধান করে উমরা কমপ্লিট করতে পারেন। হিজরা ব্রিজের নিচ থেকে এই আয়েশা মসজিদ আপনারা শেয়ারিং ট্যাক্সিতে আসতে পারেন 10 রিয়াল দিয়ে আপ ডাউন। তো আমরা যে হোটেলটিতে ছিলাম সেটার নাম হচ্ছে হোটেল জাহারাত আল মিসফালা 4। এটা হচ্ছে আপনার মিসফালা রোড বলা হয়, ইব্রাহিম খলিলুল্লাহ রোডও অনেক বলে চিনে আর কি। তো সৌদিতে এসে আমরা হচ্ছে একদিন পরে হচ্ছে সিম কিনি। এখান থেকে হচ্ছে আমরা এসটিসি যে সিমটা সেটা আমি আপনাদেরকে প্রেফার করব। এই সিমটা হচ্ছে আপনার অনেক ভালো, ডাটা কানেকশন অনেক ভালো পাবেন আপনারা, সেই সিমটা আপনারা নিতে পারেন। এখানের সিমগুলো মূলত হচ্ছে প্যাকেজ সিস্টেম, 7 দিন, 14 দিন, 21 দিনের জন্য রয়েছে। তো আমি মূলত হচ্ছে 14 দিনের যে প্যাকেজ সেটা কিনি। আমার জন্য প্রাইস পড়ে হচ্ছে 30 রিয়াল দিয়ে। এখানে ছিল আমার 5 জিবি এমবি এবং হচ্ছে 60 মিনিট টক টাইম। এটা হচ্ছে মক্কার সে ঐতিহাসিক কবুতর মাঠ। এখান থেকে হচ্ছে অনেক কবুতর আপনারা দেখতে পারবেন। অনেক কবুতরকে কিন্তু মানুষ খাবার দেয় এখানে। প্রত্যেকটা হাজিকে কিন্তু এরকম আপনারা বোতল হচ্ছে পানি ফ্রিতে দিবে, একদম ঠান্ডা পানি, আপনারা চাইলে নিতে পারেন। মসজিদুল হারামের আশেপাশে এরকম অসংখ্য সিমের দোকান আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করবো, আপনারা এয়ারপোর্ট থেকে কেউ সিম ক্রয় করবেন না, কারণ এয়ারপোর্টে এক্সট্রিম লেভেলের প্রাইস থাকে সিমের দাম। আপনারা মক্কাতে এসেই সিম পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডে। আমরা হচ্ছে মসজিদুল হারামে জোহরের নামাজ পড়তে যাচ্ছি এখন। তো আমরা বাংলাদেশ থেকে কিভাবে আসলাম সৌদিতে এবং প্রথম উমরাটা কিভাবে করলাম সেই ভিডিওটা এখনও যারা দেখেননি, উপরে থাকা বাটনটি প্রেস করে অবশ্যই দেখে আসতে পারেন। মসজিদুল হারামের মাইকে জোহরের আজান হচ্ছে। তো লাখো লাখো মুসল্লি কিন্তু মসজিদের দিকে অগ্রসরিত হচ্ছে নামাজ পড়ার জন্য। পবিত্র কাবা শরীফের চারপাশে কিন্তু হচ্ছে মসজিদ। সত্যি আল্লাহ তাআলার ঘর যে এতটাই সুন্দর, এখানে গেলে মনে একটা প্রশান্তি আসে। তো কোনো ব্যক্তি যদি আল্লাহর ঘর প্রথমবার যায়, তার বারবার যেতে মন চাবে মক্কা এবং মদিনায়।
এখানে মহিলাদের জন্য আলাদা একটা ব্যবস্থা আছে, মসজিদের ভিতরে নামাজের জন্য পুরুষদের আলাদা জায়গা আছে। জোহরের নামাজ শেষ করে মসজিদ থেকে বেরিয়ে আমরা জমজমের পানি নেওয়ার জন্য এরকম সিরিয়ালে দাঁড়িয়ে পড়ি। একটা কথা মনে রাখবেন, নামাজের পর কিন্তু জমজমের যে মেশিনগুলো এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, আদার্স টাইমে একটু ভিড়টা কম থাকে। এখানে যেই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা হচ্ছে 5 স্টার হোটেল। নিচে হচ্ছে আপনার শপিং মল, ওপর হচ্ছে হোটেল।
তো আমরা হচ্ছে এখান থেকে জমজমের পানি নিয়েছি, জমজম।
তো মক্কায় আমরা যে 9 দিন ছিলাম, 9 দিনই হচ্ছে আমরা মসজিদুল হারামের ওখান থেকে হচ্ছে জমজমের পানি নিয়ে এসে খাই। তো এটা হচ্ছে আপনার ইব্রাহিম খলিলুল্লাহ রোড বলা হয়। এখানে অসংখ্য বাস আপনারা হাজিদেরকে নিয়ে আসে, প্লাস অসংখ্য দোকান কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে খাবারের অনেক বাঙালি হোটেল আপনারা পেয়ে যাবেন। এক কাপ চা হচ্ছে 2 রিয়াল করে নিবে। এক কাপ চা আপনারা দুজনে অনায়াসে খেতে পারবেন। 2 রিয়াল যদি বাংলা টাকায় কনভার্ট করি 66 টাকার মতো পড়ে। তো দুপুরে খাবার দাবার শেষ করে আমরা আসরের জন্য আবার প্রস্তুতি নিয়ে হচ্ছে বেরিয়ে পড়ি। এখানে কিন্তু রাস্তায় হচ্ছে পুরুষ এবং মহিলা একই কাতারে নামাজ আদায় করে। তো আসরের নামাজ শেষ করে আমরা কিন্তু আর হোটেলে যাইনি, একদম মাগরিব এশা পরে কিন্তু আমরা হোটেলে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক হাজিকে এখানে হচ্ছে পানি ফ্রিতে বিতরণ করছে। এটা মূলত একটা শপিং মল। বাহিরে যে দোকানগুলো সেগুলোর তুলনায় এখানকার প্রোডাক্টের প্রাইস একটু বেশি এক্সপেন্সিভ, কারণ এখানকার দোকানের ভাড়া ওরকম অনেক বেশি। তো সেম সেম জিনিসই হচ্ছে বাহিরে একটু কম প্রাইসে পাবেন, অ্যান্ড এই শপিং মলগুলোতে একটু প্রাইস একটু বেশি থাকবে। এখানে অ্যারাবিয়ান ব্র্যান্ডের কিছু দোকান আছে, এখানে অনেক ভালো ভালো পারফিউম আপনারা পাবেন। তো এই ভাইয়াটা যে প্রোডাক্টটা এখন আমাকে দিবে সেটা হচ্ছে নাকি শরীরে মাখে আর কি, ভালো একটা স্মেল আসে বডি থেকে। তো এটা আপনারা গ্রাম হিসেবে নিতে পারেন, 50 রিয়াল, 40 রিয়াল বা 80 রিয়াল করেও নিবে আর কি। তাছাড়া কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের যে পারফিউমগুলো আপনার আতর বা সেন্ট বলেন, এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, আপনারা নিতে পারেন। আপনারা মসজিদুল হারাম থেকে যখন আপনাদের হোটেলের দিকে যাবেন, দেখবেন এরকম রাস্তার দুই ধারে হচ্ছে অসংখ্য মহিলারা হচ্ছে বিভিন্ন জিনিস প্রোডাক্ট হচ্ছে সেল করতেছে আপনার ফুডে আর কি। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনাদের সাথে যদি কোনো মুরব্বীরা হজে যায় সেক্ষেত্রে আপনারা তাদের হারিয়ে যাওয়ার একটা চান্স থাকবে। তো আপনার নির্দিষ্ট একটা জায়গার নাম তাদেরকে বলে দিবেন। যদি তারা হারিয়েও যায় তো সেক্ষেত্রে সেখানে এসে তারা দাঁড়িয়ে থাকবে, তাদেরকে পেতে আপনাদেরকে সুবিধা হবে আর কি। যারা বয়স্ক আছে তাদের জন্য এরকম হুইল চেয়ারের হচ্ছে ব্যবস্থা রয়েছে। এই লোকদেরকে নিয়ে হচ্ছে তারা ফুলফিল কমপ্লিট করে দিবে। আমরা 130 রিয়াল বা 120 রিয়াল নিতে পারে আপনাদের থেকে আর কি। এহরাম ব্যতীত কিন্তু কাবা শরীফের যে চত্বরটা সেখানে কিন্তু আপনারা যেতে পারবেন না। 79 যে গেটটা আছে, কিং আব্দুল ফাহাদ গেট, সেই গেটটি দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে কাবা শরীফে যাওয়ার জন্য।
উমরা করার নিয়তে কাবা শরিফ দেখার আগ পর্যন্ত আপনাদেরকে তালবিয়াটা পাঠ করতে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পবিত্র কাবা শরীফটি আপনাদের চোখের নজরে আসার সাথে সাথে আপনারা যেই দোয়াটি করবেন মহান রব্বুল আলামিন সেই দোয়াটি 100% কবুল করে নেবে। আমি যে স্থানটিতে আছি এই স্থানটির নাম হচ্ছে মাকাম ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার নির্দেশে কাবা শরীফটি নির্মাণ কাজ শুরু করে তখন এই পাথরটির উপরে হচ্ছে দাঁড়িয়ে কাবা শরীফটি নির্মাণ কাজ করে। তো এখানেই হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি পদচিহ্ন আছে।
الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
উমরা হজের জন্য দুইটা জিনিস কিন্তু ফরজ। এক হচ্ছে নিয়ত সহকারে এহরাম পরিধান করা এবং দুই হচ্ছে বাইতুল্লাহ শরীফ আল্লাহর ঘর সাত চক্কর তওয়াফ করা। হাজরে আসওয়াদ পাথর বরাবর একটা গ্রিন কালারের একটা বাতি দেওয়া আছে। এখান থেকে মূলত হচ্ছে হাজরে আসওয়াদ বরাবর দুই হাত উঁচু করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তওয়াফ শুরু করতে হবে। তো ৭টি চক্কর হচ্ছে আপনারা যে যে দোয়া পারেন সে দোয়া করতে পারেন, নির্দিষ্ট কোনো দোয়া এখানে নির্ধারিত নেই। আপনারা প্রথম চক্করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, দ্বিতীয় চক্করে সুবহানাল্লাহ পড়তে পারেন, তৃতীয় চক্করে আল্লাহু আকবার পড়তে পারেন। যার যে দোয়া মন চায় সে দোয়া আপনারা পড়তে পারেন। এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হচ্ছে রুকনি ইয়ামিনী। এখান থেকে হাজরে আসওয়াদ বরাবর যাওয়ার সময় একটা দোয়া পড়তে হয়, এটা আমরা সচরাচর সবাই পারি, নামাজের মধ্যে পড়ি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান্নার। এই স্থানটিতে মূলত হচ্ছে আপনার জান্নাতি যে পাথরটা হাজরে আসওয়াদ সেটি স্থাপন করা। সবার ভাগ্যে এটা চুমা দেওয়ার হয় না, ভাগ্যে হয় না, সেটা আমার হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুকরিয়া। তো কাবা শরিফ ৭ চক্কর শেষ করে আমরা চলে যাই সাফা মারওয়া সাই করার জন্য। সাফা পাহাড় থেকে মূলত স্টার্ট হবে আপনার সাই করাটা। সাফা থেকে মারওয়া এক চক্কর, মারওয়া থেকে সাফা এক চক্কর, এরকম করে ৭টি চক্কর দিতে হবে। তো সাফা মারওয়া সাই করার সময় এরকম গ্রিন কালারের একটি বাতি দেওয়া আছে, এখানে একটু পুরুষদেরকে একটু রোমলভাবে জোরে দৌড়াতে হবে, মহিলাদেরকে স্বাভাবিকভাবে দৌড়ালে চলবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার হুকুমে বিবি হাজেরা এবং পুত্র ইসমাইল আলাইহিস সালামকে পাহাড়ের বুকে রেখে আসেন, তখন ইসমাইল আলাইহিস সালামের প্রচণ্ড পানির তৃষ্ণা পায়। তখন বিবি হাজেরা একবার সাফা থেকে মারওয়া যায়, আরেকবার মারওয়া থেকে সাফায় যায়, এরকম দৌড়াদৌড়ি করে। তো আল্লাহ তাআলার কাছে এই দৌড়াদৌড়িটা অনেক ভালো লেগে যায়। কিয়ামত পর্যন্ত প্রত্যেক হাজির উপরে আল্লাহ তাআলা এটা ওয়াজিব করে দিয়েছে সাফা মারওয়াটা সাই করা।
তো সাফা মারওয়া 7 চক্কর শেষ করে আপনাদেরকে মাথা মুন্ডন করতে হবে, তাহলে আপনারা হালাল হয়ে যাবেন, ওমরাটা কমপ্লিট হয়ে যাবে।
আপনারা জাস্ট একটা জিনিস দেখেন, এটা হচ্ছে একটা 5 স্টার হোটেল। একটা 5 স্টার হোটেলের মাঝখান দিয়ে চলে গেছে একটা হচ্ছে টানেল, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই টানেলটা, এই মাঝখান দিয়ে চলে গেছে আর কি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন আমরা আছি হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ স্ট্রিটে। এটাকে অনেকে মিসফালা রোডও বলা হয়, এক কথা ইব্রাহিম খলিলুল্লাহ রোড বললে চিনবে সবাই আর কি। তো আমরা হচ্ছে মাত্র মাগরিবের নামাজ পড়লাম। এখানে অনেক গোল্ডের দোকান আছে, অনেক হোটেল পেয়ে যাবেন আপনারা। এই যে এরিয়াটাতে অনেক হোটেল পেয়ে যাবেন। এমনকি এখানে রাস্তায় হচ্ছে আপনার 10 রিয়াল করে হচ্ছে খেজুর বিক্রি করে, মরিয়ম খেজুর আছে, আজোজা খেজুর আছে, অনেক ধরনের খেজুর আছে। যেগুলো নিছিলাম না 10 রিয়াল 10 রিয়াল করে এগুলো আছে বিক্রি করবে আর কি। ইয়ে কিতনা রিয়াল হ্যায়, কিতনা রিয়াল হ্যায়? 10 রিয়ালকে এই যে বিক্রি করতেছে 10 রিয়াল করে আর কি। আপনারা চাইলে নিতে পারেন, অনেক ভালো খেজুর।
5 রিয়াল গোল্ডে কিনছিলাম, 10 রিয়াল দিয়ে কিনছিলাম।
না 5 রিয়াল না 10 রিয়াল নিয়েছি, এখানে অনেক খেজুর আছে। দেন আপনারা এখানে অনেক খাবারের দোকান পেয়ে যাবেন, রেস্টুরেন্ট আছে, বাঙালি খাবার আছে অনেক। এটাই কি এই যে এই সামনে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটাকে মূলত হচ্ছে কবুতর চত্বর বলা হয়। আর আমাদের হোটেলটা এই সামনে অবস্থিত। এই গোল্ডের দোকান এখন আমরা ঢুকে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে কি পরিমাণ এখানে হচ্ছে গ্রাম অনুযায়ী আর কি গোল্ড বিক্রি করে। এখানে আপনারা গোল্ড দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। গ্রাম কিতনা রিয়াল হ্যায়? 340 রিয়াল হ্যায় গ্রাম। ওয়ান ভরি, এক ভরি।
গ্রাম।
কিতনা গ্রাম এক ভরি হ্যায়? 11 গ্রামে। তো এখানে 11 গ্রামে হচ্ছে এক ভরি এবং 1 গ্রাম হচ্ছে 340 রিয়াল আর কি। বাংলা টাকা কত আপনারা একটু কনভার্ট করে নেবেন, 33.30 টাকা, 33.30 টাকা আর কি। এখানে অনেক ধরনের গোল্ড আছে, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, তারপরে এখানে হাতের বালা আছে আর কি, দেখতে পাচ্ছেন, রিং আছে, দেন হচ্ছে কানের দুল আছে, চেন আছে, অনেক ধরনের অনেক ডিজাইনের আর কি। আর সৌদিতে আসলে আপনারা কিন্তু অথেন্টিক যে প্রোডাক্টগুলো, এখানে 24 ক্যারেটের গোল্ড আছে, 22 ক্যারেটের গোল্ড আছে, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো খাইত থাকবে না, একদম পিওর গোল্ড আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে দোকানটা, আরবিতে লেখা আছে নাম, আপনারা একটু দেখে নেবেন আর কি। যেখানে 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, তিনটা ভ্যারাইটি ক্যারেট আর কি গোল্ড আছে। তো এই দোকানে আপনারা এখানে যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন সবগুলো পণ্য হচ্ছে 2 রিয়াল করে আর কি। অনেক আইটেম আছে 2 রিয়াল করে আর কি, সবগুলো পণ্য 2 রিয়াল, যেটাই নেবেন 2 রিয়াল করে আর কি। তসবি আছে এখানে, এখানেও চাদর আছে, সানগ্লাস আছে, অনেক আইটেম আছে, জিনিস আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।